লোকসভা ভোটের প্রচারে আবার পশ্চিমবঙ্গে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই দিনের রাজ্যে পাঁচ সভা করার কথা রয়েছে নরেন্দ্র মোদীর। বিশে মে দেশে পঞ্চম দফার লোকসভার ভোট গ্রহণ, সেই সময় রাজ্যে পাঁচ সভা করবেন প্রধানমন্ত্রী। পঞ্চম দফায় রাজ্যের সাতটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে। রাজ্যে উনিশে মে অর্থাৎ রবিবার আসছেন মোদী, সেদিন তিনটি সভা করবেন প্রধানমন্ত্রী। পুরুলিয়া, বিষ্ণুপুর এবং মেদিনীপুরের দলীয় প্রার্থীদের সমর্থনে সভা করবেন মোদী। এরপরে বিশে মে পঞ্চম দফা ভোট চলাকালীন কাঁথি, তমলুক এবং ঘাটাল লোকসভা কেন্দ্রকে সামনে রেখে হলদিয়া এবং ঝাড়গ্রামে আরও দুটি সভা করবেন নরেন্দ্র মোদী। বিজেপি প্রার্থীদের সমর্থনে এখনো পর্যন্ত এ রাজ্যে মোট ষোলোটি সভা করেছেন নরেন্দ্র মোদী। উনিশ এবং কুড়ি তারিখের সভায় মোদী মোট প্রচার করবেন ছটি লোকসভা কেন্দ্রে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বিষ্ণুপুর, মেদিনীপুর, কাঁথি, তমলুক এবং ঘাটালে। এই কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ পঁচিশে মে। এর মধ্যে তমলুকের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিষ্ণুপুরের সৌমিত্র খাঁ, পুরুলিয়ার জ্যোতির্ময় সিংহ মাহাতো, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, ঘাটালে হিরণ বিজেপির হয়ে লোকসভা নির্বাচনে লড়বেন। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।